বাংলাদেশের সার্কের স্বপ্ন নষ্ট করে এবার বিমস্টেক চেনাচ্ছে ভারত। বিমস্টেক দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশকে নিয়ে গঠিত একটি আঞ্চলিক জোট। 1997 সালের 6 জুন ব্যাংককে বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে একটি আন্তঃআঞ্চলিক জোট সৃষ্টি করা হয়। পরবর্তীতে 22 ডিসেম্বর 1997 সালে মিয়ানমারকে এর সদস্য হিসেবে গ্রহণ করা হয় এবং এক পর্যায়ে ভারতের সুপারিশে এতে ভুটান এবং নেপালকেও অন্তর্ভুক্ত করা হয়। চীন এবং পাকিস্তানকে বাদ দিয়ে হাসিনা আমলে করা এই অকার্যকর জোটটিকেই এবার সামনে আনতে চাইছে ভারত। এর আগে পাকিস্তানের সাথে আভ্যন্তরীণ কোন্দলে সার্ক ধ্বংসের নীলনকশা করে দেশটি। জিয়াউর রহমানের গঠিত সংগঠন হওয়ায় বাধা দেয়নি পলাতক শেখ হাসিনাও। উল্লেখ্য, ভারত যে বিমস্টেককে সামনে আনতে চাইছে, সেই বিমস্টেকের সম্মেলনে সশরীরে উপস্থিত হওয়ার কষ্টটুকুও করেন না নরেন্দ্র মোদী। বিগত বিমস্টেক সম্মেলনে বাংলাদেশ, মিয়ানমার, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ডের রাষ্ট্রপ্রধানরা সশরীরে উপস্থিত থাকলেও সম্মেলনে আসেনি ভারত এবং তার সাঙ্গপাঙ্গরা। বিমস্টেকের সদর দপ্তর প্রথমে থাইল্যান্ডের ফুকেট শহরে নির্মাণের কথা ছিল, তবে থাইল্যান্ড এবং ভারতের অনীহায় 2014 সালে বাংলাদেশে এর সদর দপ্তর নির্মাণ করে শেখ হাসিনা। 2008 সালে ভারতে অনুষ্ঠিত বিমস্টেকের দ্বিতীয় সম্মেলনে একটি স্থায়ী সচিবালয় গঠনের উপর গুরুত্বারোপ করা হয়। থাইল্যান্ড দুইবার সময় নিলেও তা নির্মাণ করেনি। বিশ্লেষকদের দাবি, ভারত এবং তার সাঙ্গপাঙ্গদের বাদ দিয়ে বিমস্টেকে চীনকে অন্তর্ভুক্ত করতে হবে, অন্যথায় এই অপ্রয়োজনীয় জোটের কোনো প্রয়োজনীয়তা নেই।